ইয়ো বন্ধু মহল, Trihangan Cottage-এর আরেকটি ভিডিওতে তোমাদের সুস্বাগতম। আমার লাস্ট ভিডিওতে যে তোমরা এত ভালোবাসা দেবে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কোনোদিন আশা করিনি তোমরা এত সাপোর্ট করবে। আর সাপোর্ট করার আরেকটা কারণ যেটা আমি দেখলাম সেটা হলো কেউ আমরা নোংরামি চাই না, সেটা আমাদের সমাজ হোক কি আমাদের ওয়াইটি প্ল্যাটফর্ম। আর সবচেয়ে এগিয়ে যাকে আমি ধন্যবাদ দিয়ে বা thanks জানিয়ে ছোট করতে চাইবো না, তিনি হলেন ওয়ান অ্যান্ড অনলি আমাদের রিম্পাদি। Thank you so much রিম্পাদি, please thanks বলেছি, কিছু মনে করো না। যাই হোক, ফালতু না হেজিয়ে ডাইরেক্ট চলে আসি। কিরে কাকতারুয়া, কাকতারুয়া দালাল, কিরে দেখ একটা কথা নিশ্চয়ই শুনেছিস, সোনারের ঠুকঠাক আর কামারের এক ঘা। তোকে নিয়ে দিনে একটাই ভিডিও হবে, ওই একটাই ভিডিও না তোর সব কথার উত্তর একবারে তুই পেয়ে যাবি। বাই the way, তুই আগের ভিডিওগুলোর মানে যে কোয়েশ্চেনগুলো করেছিলাম ভিডিওতে উত্তর দিলি না কেন? ছোট চ্যানেল, উত্তর দেবো না নাকি ভয় পেলি? হ্যাঁ, ভয় পেয়ে গেছিস? তোকে এমন জুতাতে ইচ্ছা করে না, শুয়োরের বাচ্চা। তুই অন্যকে শুয়োরের ড্যাশ বলিস, তুই কি রে? তুই ওই পেঁচানো লেজটা, ছি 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 ছি, কত কিউট লেজ ওইটা, আর তুই কিউট, হারাম জাদি। আচ্ছা বল, 22 লাখ দেখে তোর যে চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসছে, তুই বলে দে না, তোর চোখ দুটো ঠিকরানোর আগে তুই বল, আমি তোর চোখ দুটো টুক করে বের করে নেই, বের করে একটু খেলে নেবো। খেলতে আমি খুব ভালোবাসি, আর খেলা তোকে নিয়েই হবে। ওয়াইটি নোংরা করতে এসছিস তুই, দুনিয়ার সব তুই জ্ঞান পাপি। আর তুই চেলা চামুন্ডাগুলো এসছিল আজকের ভিডিওতে কমেন্ট করেছে, আসবো সেটা পরে আসবো। 22 লাখ দেখে তোর এরকম অবস্থা কেন রে? ভিক্ষা করে তোর 22 লাখ ওঠেনি? আরো ভেবেছিলিস আরো উঠবে? হ্যাঁ, তুই একটা শিশুর ট্রিটমেন্টের জন্য টাকা দেবেন না? তুই আগে উত্তর দে, তুই যে টাকাগুলো তুলেছিলিস তোর কেসের কি হলো বল? তোর কেসের কি হলো? বাপের জন্ম তো দেখলাম না তুই কোর্টে যাচ্ছিস, কেস করে যে কেস নিয়ে যে একটা বাম্বু খেয়ে তার জন্য যে টাকা তুললি, তুই কোথাকার হরিদাস পাল রে জ্ঞান পাপি? তুই রোজ 3টে 4টে করে ভিডিও নামাস, আর তোর কি টয়লেট লগ্নে জন্ম হয়েছিল নাকি কমোড লগ্নে জন্ম হয়েছিল? সারাক্ষণ বাথরুমের কথা নিয়ে তোর ভিডিও শুনি, কি রে? লোকের বাথরুম, লোকের টয়লেট, এইসবের দিকে তোর বহুত নজর। আর ভেড়ি কই? ভেড়ি গেছে, যেই ভেড়ি বেরিয়ে যায় অমনি এই ভেড়ু এসে যায়। কি রে, পরকীয়া নিয়ে যে ডেফিনেশন দিতে বলেছিলাম দিলি না কেন? মুড়োতে কোলালো না তোর? আচ্ছা তোকে তোর ভাষায় একটা কথা বলি, আজকে তোর ভেরু যদি বাইরে কারোর সাথে একটা রিলেশনে জড়িয়ে যায়, ফিজিক্যাল না মেন্টাল, মেনে নিবি তো? তুই মেনে নিবি? তোর ভেড়ি মেনে নিয়েছে তোকে, তুই মেনে নিবি তো? তুই যে খোকসি টাইপের, রাক্ষসী টাইপের, সারাক্ষণ ঘাউ ঘাউ করতে থাকিস, তুই কি করবি? ছেড়ে দিবি তোর ভেড়িকে? হ্যাঁ, যে তুমি তো ফিজিক্যাল রিলেশনে নাওনি, তাই তোমার ওটা পরকিয়া না কি রে? তাই তো তোর মুখটাকে এমন জুতাতে ইচ্ছা করে, তোর ওই লম্বা টাইপের যে মুখটা আরো জুতিয়ে লম্বা হয়ে যাবে। ভিউয়ার্সদের বলছি, দালালের এই বিদায় যাত্রা সম্মেলনে সবাই জুতোর মালা নিয়ে যোগদান করুন। এই নোংরাকে ওয়াইটি থেকে হাঁটানোর জন্য আজকে এই ভিউয়ার্স মুখ খুলেছে। আগামীকাল আরও ভিউয়ার্সরা তোমরা আসো আর একে জুতো ঝাঁটা যা পাবে। আর হ্যাঁ, এ কিন্তু নোংরা খুব ভালোবাসে, তাই নোংরা জিনিস দিয়েই একে পেটাবে। আর যে টাকাটা তুই ভিক্ষাবৃত্তি করে নিয়ে এসছিস না, একটা কাজ কর, এখন মেডিকেল সায়েন্স না খুব উন্নত, জানিস নিশ্চয়ই, তুই ভেরুকে নিয়ে যা, ভেরুকে নিয়ে ট্রিটমেন্ট করা, দেখ ভেরু প্রেগনেন্ট হতে পারে কিনা। আজকাল না বাবারাও হচ্ছে প্রেগনেন্ট, বুঝলি, ছেলেরাও হচ্ছে। তোর দ্বারা তো হলো না, ভাগ্যিস তোর দ্বারা হয়নি, তুই যে খোকসি টাইপের। আর একটা কথা বলতো, তোর অন্যের বরেদের দিকে এত নজর কেন রে? ভিক্ষাবৃত্তির টাকাতে অন্যের বররা নাকি জিভ ঝুলে নিচে চলে আসছে, তোর বরটাও তো ভিক্ষাবৃত্তির টাকাতেই খাচ্ছে। তুই ভিক্ষা করেছিস, তোর বর খাচ্ছে, তোর বরের লজ্জা করে না? আরে তুই নির্লজ্জ, তোর বরের তো একটু মিনিমাম সেন্স থাকা দরকার ছিল, বউকে কন্ট্রোল করতে পারেনি। আজকে স্যান্ডি যদি নিজের বউকে কন্ট্রোল করতে না পারে, তোর বরও তো তোকে কন্ট্রোল করতে পারেনি। তোর মতো অপদার্থকে লাথ মেরে বের করে দেওয়া উচিত ওয়াইটি থেকে, জীবন থেকে। কি ভাগ্য করে তার বিয়েটা হয়েছিল আমি ভাবছি, তোর মতো একটা বউ পেয়েছে সে, আর তাকেও ধিক্কার জানাই, বর হিসাবে তাকে ধিক্কার জানাই। আর তোর মুখে থুতু, জাস্ট থুতু। আর আমাকে না অ্যাজ এ controversy creator নিবি না কিন্তু, অ্যাজ আ ভিউয়ার্স হিসাবে নিবি, কারণ অনেক ভিউয়ার্স আসবে এবার, তোর কাল হয়ে দাঁড়াবো আমি। আর তোর একটা চেলা চামুন্ডা এসেছিল আজকে কমেন্টে, দাঁড়া তোকে পড়ে শোনাই তোর ওই চেলিটা কি বলতে এসছে কমেন্টে, এক মিনিট, আমি এখানে নাম নেব না। ওনার টাইটেল হলো দত্ত রয়, নাম এম দিয়ে ওনার। যাই হোক, উনি লিখেছেন কত টাকা খেয়েছিস কি, তারপরে কি একটা গালাগালি দিয়েছে। পুরনো ভিডিও দেখ, মানে এই দালালের পুরনো ভিডিওটা দেখতে বলছে, ভিডিওগুলো। হ্যাঁ, এত জ্ঞান দিবি না, মানে দালাল যা কথা বলে সেগুলো ঠিক, ওর মতো দম ওয়াইটিতে আর কোনো কুত্তার নেই, চল ফোট। তো এই ভিউয়ার্সের উদ্দেশ্যে আমি বলি, দালালকে খুব ভালো লাগে। দালাল কত টাকা দিয়েছে আমাকে এই কমেন্টটা করার জন্য আপনাকে? দ্বিতীয়, দালালও তাহলে টাকা খায়, ইনডাইরেক্টলি এটাই মিন করলি যে কত টাকা আমি খেয়েছি। আমার প্রচুর টাকা জানিস, বলে দিলাম, আমার প্রচুর টাকা, আমি টাকা খাই না, তোরা খেতে পারিস, তোর দালালটা খায়। তুই যেই দালালকে সাপোর্ট করছিস সে খায়, আর তুইও বোধহয় খাস। আচ্ছা, পরেরটা আসি, দম নেই, অন্যেরা কুত্তা আর তোর দালালের প্রচুর দম। আচ্ছা, ওয়াইটিতে এরকম দম কারণ নেই, ইনডাইরেক্টলি তোর দালালটাও তাহলে কুত্তা। হ্যাঁ, কুত্তা বলবো না, কুত্তাদের অপমান করা হচ্ছে। খ্যাক শেয়ালি রাক্ষসী, মুখটা দেখ, তোর মুখটা দেখ। আমি ভিডিও করতে বসেছি না, পিছনে টিভিটা চলছে, টিভিতে তোর মুখটা রেখেছি, তোর মুখটা দেখছি আর ভিডিও করছি। তোর মুখটা দেখলেই না অটোমেটিক্যালি একটা রাগ জন্মায় যে এই মালটা ওয়াইটিতে কি করছে। আরে আমার তো এইটাই বক্তব্য যে এই মালটা পৃথিবীতে কি করছে। আর তোর রাত্রিবেলা, তোকে একটা কথা বলি দালাল, কাকতারুয়া দালাল, তোর রাত্রিবেলা তুই যখন শুস, তুই বিছানা এরকম হাত দিয়ে বলাস তোর খালি বিছানাটা যে আমার কোলে একটা সন্তান নেই, তুই অন্যের সন্তানের দিকে এরকম রাক্ষসীর মতো তাকাস? তুই তাকাস না, তোর যে ওই চাউনিটা আছে না, ওই সন্তানটাকে খেয়ে নেবে, যেরকম প্রিয়াদির সন্তানকে খাওয়ার জন্য তুই উঠে পড়া লেগেছিস। শোন, আমরা ভিউয়ার্সরা থুতু ফেলছি, তাতে তুই ডুবে মর, তোর ওইটা একদম ঠিক জায়গা। তোর মাতৃত্ব নিয়ে তো কথা বলাই যাবে না, কথা বলাই যাবে না। তুই আমাকে একটা কথা বলতো, তুই দিতে পারবি what is the definition of মা? শুনতে ইচ্ছা করে না না মা ডাকটা? এখন শুধু টাকা টাকা, টাকার গন্ধ শুকতে ইচ্ছে করে তোর। হ্যাঁ, টাকার খুব গন্ধ পেয়েছিস তুই আর তোর ওই ভেড়ি, ওটাকে ভেড়ু বলবো না, ভেড়ু তো তুই। তোর ওই ঘরের চার দেওয়ালের মধ্যে ঘাপটি মেরে বসে ঘাও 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 ঘাও। মুরত থাকলে আয় না, মুরত থাকলে আয়, 1:1 হয়ে যাক। তুই আমার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেখা, তোর যদি মুরত থাকে। আর যদি মুরদে না কোলায় তাহলে ক্ষমা চাও ওয়াইটিতে এসে, মিথ্যে কথা বলে যে টাকাগুলো তুলেছিস। একটা মা তার শিশুর জন্য নিজের জান প্রাণ সব দিয়ে দেবে, জানিস? কিডনি বিক্রি করে দেয় মা বাবারা নিজের শিশুর জন্য। শ্বশুর শাশুড়ির টাকায় বসে খেয়েছিস লকডাউনে, তাদের বাড়িতে ঢুকে বসে আছিস। আমি নিজের টাকায় খুব গর্ব আমার, নিজের টাকায় বসে আমি ট্রিটমেন্ট করিয়েছি। বাড়িটা ছেড়ে দে, মুরত থাকলে শ্বশুরের বাড়িটা ছেড়ে দে। অন্যদের তো খুব শুয়ে দিস তাদের শ্বশুরের সাথে, কারোর মায়ের সাথে, কারোর শাশুড়ির সাথে। তোরও কি ইচ্ছা আছে নাকি তোর শ্বশুরের সাথে শোয়ার? ভেরু তো ইনকামের এইটুকু, সরি ভেড়ি, এইটুকু জল ফোটে না, গরম হয় না, শ্বশুরের সাথে শুয়ে শ্বশুরের পেনশনটা নেওয়ার ধান্দা নাকি রে? দেখ তুই কিরকম নোংরা করেছিস সমাজকে। আজকে যে গালি দেয় না, যে নোংরা কথা পছন্দ করে না, শুনে নিবি গিয়ে কোনোদিন লুকিয়ে লুকিয়ে রিম্পাদির কাছ থেকে। রিম্পাদিকে বলি গালি দিও না, নোংরা কথা বলো না, আজকে আমাকেও তুই নামতে বাধ্য করেছিস। তার মানে কিরকম বাজে প্রভাব পড়েছে তোর জন্য। না আর কাউকে দরকার নেই, আমি একাই কাফি রে। তোকে এমন জুতাও রোজ ভিডিওতে এসে এমন ঝাঁটার বাড়ি মারবো, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটি ওয়াইটি থেকে তোকে বিদায় করবো। controversy করতে এসছিস, মুখের ভাষা সংযত করে ভিডিও করবি।
জানিস না ওয়াইটির কমিউনিটি গাইডলাইন্স? তুই অন্যকে জ্ঞান মারিস, জ্ঞান পাপি, নিজে খুব জ্ঞানদাত্রী তুই। তোর পেটে কতটা বিদ্যা আছে তোর ভিডিও দেখলে বোঝা যায়, তোর মুখের ভাষা দেখলে বোঝা যায়। হারামজাদি, তোর জন্য আজকে দেখ তোর ওই ভেড়িটাও গালাগালি খায়, খাবেই, কারণ তুই ভিডিওতে যারা vlogging এ আছে, যারা controversy তে আছে, তাদেরকে তুই বলিস না, তাদের ফ্যামিলি শুদ্ধ তুই টেনে আনিস, মৃত মানুষকেও তুই ছাড়িস না। তোকে কি করে ছাড়বে লোকে? তোর এই কয়েকটা ভিউয়ার্স তোর মতোই তারা নোংরা, তাই তোকে ভিডিওতে ভিউজ দেয়। দেখ তোর যে চেলা চামুন্ডাগুলো আসছে, তারা তোকে দেখে শিখেছে যে নেগেটিভ পাবলিসিটিতে যাব, ইনকাম বেশি হবে। আরো কিছু নোংরা মাল গজিয়েছে ওয়াইটিতে তোর দৌলতে। তুই এমন একটা হারামজাদি, খুব বড় controversy creator তুই। মুরদ আছে দুনিয়ায় যে নোংরামিগুলো চলছে সেগুলো নিয়ে controversy করার তোর, তুই খুব স্পষ্টবাদী তাই না? মুখ খুলে দেখা না, ভয় লাগে, ভয় লাগে যে রাজনীতি নিয়ে মুখ খুলবো, নেতা নেত্রীদের নিয়ে মুখ খুলবো, কেস খাবো। তুই কোথাকার সত্যবাদী যুধিষ্ঠির রে? তুই একা ভালো আর সবাই বাজে, কে বলেছে? তুই দেখ তো তোর এগেনস্টে সবাই, কারণ হলো সবাই সত্যের সাথে, একমাত্র তুই আর তোর চেলা চামুন্ডাগুলো যারা টাকার গন্ধ পেয়েছে তারাই গেছিস নোংরামির পাশে। মা নামের যদি কলঙ্ক হয়ে থাকে না, সেটা অন্য আর কেউ না, সবাই ধবলিকে বলে, সেটা তুই। তুই এমন একটা মা যে নিজের পোষ্যটাকে ফেলে দিতে চেয়েছিলিস, বের করে দিতে চেয়েছিলিস। তোর ভিউজের এত লোভ এসে গেছে, এত লোভ কোথা থেকে আসে? হ্যাঁ, নিজেকে এত সাধু তুই ভিডিওতে প্রমাণ করার চেষ্টা করিস, নিজের তোর ভিডিওগুলো তুলে তুলে দেখিস না? রাতে ঘুম আসে, রাতে স্বপ্নে দেখিস না ভিউয়ার্সরা তোকে জুতাচ্ছে? তোকে ভিউয়ার্সরা যদি কিছু বলে তোর গায়ে, এমন তুই controversy creator, তোর কি জ্বালা ধরে। ভিউয়ার্সরা হারামজাদা, ভিউয়ার্সদের গালাগালি দেওয়া, খাচ্ছিস কি করে তুই? তোর ভেড়ির টাকায় জল গরম হয় না, এই ভিউয়ার্সদের টাকায় তো খাচ্ছিস তুই। এখন চব্য চস্য গিলছিস, তোর নাকি গ্যাস হয়ে যাচ্ছে। ও হজম হবে না ওই টাকা তোর, তোর টাকা হজম হবে না। তোর চেহারাটা দেখ, শকুনি মার্কা চেহারা, দৃষ্টিও শকুনি মার্কা। শোন, প্রিয়াদির ছেলের যদি কিছু হয়েছে তোর জুতো সেই লেভেলের পড়বে। 22 লাখ টাকা দিয়ে খেয়ে তোর ঠিকরে বেরিয়ে এসছে চোখ, 22 লাখ জুতো খাবি তুই। লোকেদের ছেলেদের ছেলে মেয়েদের মরণ কামনা করিস, ডেসক্রাইব করিস, হ্যাঁ, বিছানায় শুয়ে বিছানা এরকম হাত বোলাবি, ফাঁকা করে দিতে চাস মায়ের কোল, এর জন্য তোর কোল ফাঁকা। তোর কোলটা যদি কোনোদিন সন্তান আসে না, ওইটা কয়লার খনি না, কিন্তু ওইখান থেকে হিরে জন্মায়, ডাস্টবিন। তাই ভগবান তোকে দেয়নি। তোর দুর্বল জায়গাতে বলতে ইচ্ছা করছে না বা করছিল না, কিন্তু আজকে তুই বাধ্য করেছিস। টাকা কি ছাতিতে বেঁধে ওপরে নিয়ে যাবি? হ্যাঁ, টাকা ছাতিতে বেঁধে ওপরে নিয়ে যাবি তুই?
তোর ভিউজ এত ডাউন হবে না, সেদিন তোর পুরো শেষ, সেদিন তুই শেষ হবি। তোর বিদায় যাত্রার তৈয়ারি করছি, তোর ভিউজ জিরোতে নামবে। কমেছে না ভিউজ, আরো কমবে, একদিন জিরোতে নামবে। লাগা, তোর কত কুত্তা আছে, লাগা, আয় কমেন্ট বক্সে আয়, বলাতে পাঠা। ও টাকা দিবি তো আবার বলার জন্য। তোর কুত্তাগুলো খুব লাফাচ্ছে দেখছি, ও কুত্তাগুলোকে আর কি বলবো। হ্যাঁ, হাতি চলে বাজার, কুত্তা ভকে হাজার। বাপের জন্মে তো টাকা দেখিস নি, তাই টাকা দেখে তোর জিভটা না লম্বা হয়ে নিচে চলে গেছে। ভিখারির বাচ্চা। আরে তোকে ভিখারি বললে তো ভিখারিদের অপমান করা হয়। তারা ভিক্ষা করে নিজেদের পেট চালানোর জন্য, আর তুই ভিক্ষা করছিস নিজের লালসা চরিতার্থ করার জন্য। ওই একটা বাচ্চার দিকে তোর এরকম কুদৃষ্টি পড়েছে, আমরা রীতিমতো ভয় পাচ্ছি বাচ্চাটার না কিছু হয়ে যায়। কিছু যদি হয়েছে তাহলে তো তোর কপালে শনি ঘুরছে। আজকের ভিডিওটা এতটাই। আমি ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট করছি, বয়কট করো এই দালাল আর দালালের কুত্তাগুলোকে। ওয়াইটি আর সমাজকে তোমরা নোংরা করতে দিও না। আমরা যতক্ষণ না জেগে উঠবো, আমরা ভিউয়ার্সরা যতক্ষণ না এদের ভিউ দেওয়া বন্ধ করব, ততক্ষণ এরা শুধরাবে না। যাই হোক, কাউকে আমি বলবো না, ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, প্রচুর শেয়ার করো, যাতে ওয়াইটিতে এই নোংরামিগুলোকে হাঁটানো যায় ওয়াইটি থেকে, আর সমাজকে আমরা বাঁচাতে পারি। এমনি কলিযুগ, এই কলিযুগটাকে পরিষ্কার করার জন্য আর বাড়াবাড়ির দিকে যাতে না যায় সেই দিকে তোমরা খেয়াল রাখো। আজকের মতো নমস্কার।